আজকে অনেক বৃষ্টি হয়েছে, প্রচুর আম পড়েছে। ওইখানে জল জমে গেছে। সোনা রে বাবু সোনা, চ তোকে গোসল করিয়ে দি। কোথায় গেলি তুই? কই তুই? কই? কথা বলছে না, কোথায় গেলি? কোথায় গেল, কোথায় গেল? এখানে তো কার্টুন, এখানেও তো নেই, কোথায় গেল? এখানেও নেই। বাবু কোথায় মামা করছে? বাবু রে কোথায় মা বলছে? এখানে তো গামরা। কোথায় নাচছে, কোথায় নাচছে? আমি তো দেখতেই পাচ্ছি না। এখানেও তো আম পড়ে, কি সুন্দর আম পড়ে। কোথায়? ও মা, তুই এইখানে? চ তোকে আমি গোসল করিয়ে দিই গা, চ। এই তুই বৃষ্টির জলে কি করছিস রে? তুই মার খাবি, সেই মার খাবি তুই, সেই মার খাবি। ধর ওকে, ধর ধর ধর, ওকে ধরতে পারলে আমি সেই মার দেবো। এই ধর ধর ধর, পড়ে যাবি কিন্তু, পিছল পিছল পড়ে যাবি। চ তোকে আমি বাথরুমে ভালো করে গোসলটা করিয়ে দিই, চ। এই সেই মারবো, সেই মারবো, সেই মারবো। আজ ওকে আমি মেরে শেষ করে দেবো, মেরে শেষ করে দেবো। দৌড়াদৌড়ি করিস না, ছোটাছুটি করিস না, পড়ে গেলে সেই। ইয়ে কোথায় ঢুকেছিস রে তুই রে? ইয়ে ইয়ে জামা প্যান্টটা কিভাবে নষ্ট করছে বৃষ্টির জলে। একে আমি সেই মারবো, সেই মারবো, সেই। এই তোকে মেরে আজকে শেষ করে দেবো। আজকে তোকে আমি তক্তা বানিয়ে ফেলবো, তক্তা। এই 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 দুষ্ট, এই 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 বের হ, বের হ, বের হ, বের হ, বের হ, বের হ বলছি, বের হ, চ। এ দে আমি গেলাম, তুই আয়,
ঠিক আছে।
তাড়াতাড়ি আয়, আমি চলে গেলাম।
ও মা, কি সর্বনাশ, কি সর্বনাশ! ওই আবার এখানে শুয়ে পড়েছে। কি করেছে, কি করেছে, এত বদমাইশি! এই এই এই, নোংরা জল আবার গায়ে ঢালছিস, তোকে আমি বাড়িয়ে মারবো, বাড়িয়ে মারবো। আবার জল ছুটাচ্ছে। দেখো এখানে কিভাবে গড়াগড়ি করছে, দেখো ওকে কি করা যায়। এই বৃষ্টির জলে এরকম কেউ পায়তারামি করে? খুবই মজা লাগছে নাকি? জামাটা এ এ এ এ ওরে বাবা, এ এ এ এ এ এ ওমা ওমা ওমা। হুম, দেখো দেখো, যেই জল ঘেরতে পেয়েছে সেই কি মজা না মজা। এই দেখো, পড়ে যাবা। কি নাচ, কি নাচ, পাগল নাচ, পাগল নাচ, পাগল নাচ। আরে বাবা, আরে বাবা, এ মাতার নাচ।
Yeah, yeah, yeah.
হুম, হুম, হুম। পড়ে যাবো, পড়ে যাবো, দেখে হাঁটো। এই অনেক দুষ্টুমি করা হয়েছে, চ চ, তোকে গোসল করিয়ে দিই গে, চ চ। এই জামাটা ভিজে নষ্ট হয়ে যাচ্ছে।